রান্না করবো। এগুলো কি বলো তো? আমার কি মনে হচ্ছে এগুলো কি? আসলে আমি নাম বলতে পারছি না, এগুলোকে কি বলে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবে। এগুলো ভাজি করবো আর হচ্ছে ডিম রান্না করবো। তো আশা করি তোমরা সবাই বন্ধুরা ভালো আছো। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাও, সুন্দর একটা কমেন্ট করে যাও। তোমাদের কমেন্ট মানে ভিডিও করার প্রতি আরো উৎসাহ জাগায়। তোমরা সবাই পুরো ভিডিও।
এখানে হচ্ছে ভাজি মানে তোর সবজিটা কেটে নিয়ে গেছিলাম, তারপরে হচ্ছে জিরে তেলানি দিয়ে মানে ভাজিটা দিয়ে দিচ্ছি। তো তোমরা কে কে ভাজিটা খেতে পছন্দ করো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবে। আর রান্না করতে করতে না দেখি বাহিরে বৃষ্টি নামছে, তাই তোমাদের পরিবেশটা একটু দেখিয়ে নিলাম। তোমাদের কারো এখানে আজকে বৃষ্টি হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবে। দেখো বৃষ্টি দেখতে দেখতে সুন্দর একটা আবহাওয়ার ভিতরে আমার রান্নাটাও মানে ভাজিটা প্রায় হয়ে গেছে। দেখছো আমার ভাজিটা প্রায় শেষ। তারপরে আমি ডিমগুলো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, তাহলে দেখো ডিমগুলো ভাজতে বসিয়ে দিয়েছে। তো অবশ্যই ভিডিওটার কোথাও ভুল ত্রুটি হলো না হলো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে যাবে। আর তোমাদের কমেন্ট এবং তোমাদের সাপোর্ট ভালোবাসা পাইলে না ভিডিও করতে আরও উৎসাহ জাগে। তারপর রাতের বেলা রান্না করেছিলাম এখানে পাখির মাংস। আগে থেকে সমস্ত মশলাপাতিকে কষিয়ে সুন্দর করে তারপরে মানে রান্না তোমাদের দেখাতে পারি না আর কি। তখন এখন হচ্ছে রাত 10 মানে 10টার মতো হয়তো বাজে, সেই সময় আমি রান্নাটা চড়াইছিলাম। আর তোমরা কে কে মাংসের ভিতরে আলু খেতে পছন্দ করো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে যাবে।